কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির অধীনস্থ কাথুলী সীমান্তে অবৈধভাবে শূন্যরেখা অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করার পর এক বাংলাদেশি নাগরিককে আটক করে বিএসএফ। পরবর্তীতে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে বিজিবির নিকট ফেরত দেওয়া হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ২১ আগস্ট ২০২৫ তারিখ আনুমানিক দুপুর ১টা ৩৫ মিনিটে মেহেরপুর জেলার গাংনী থানার কুতুবপুর গ্রামের বাসিন্দা ইকবাল হোসেন ভৈরব নদী সাঁতরে শূন্য রেখা অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। ভারতের কুতুবপুর মাঠ এলাকায় ঘাস কাটার সময় তেইনপুর ক্যাম্পের ৫৬ বিএসএফ সদস্যরা তাকে আটক করে। ঘটনার পরপরই কাথুলি কোম্পানি কমান্ডার ৪৭ বিজিবি বিএসএফের রাউতবাড়ি কোম্পানি কমান্ডারের সাথে যোগাযোগ করে আটক ব্যক্তির সুস্থতা নিশ্চিত করেন এবং ফেরতের বিষয়ে আলোচনা করেন। পরবর্তীতে ২২ আগস্ট ভোর ১টা ১০ মিনিটে সীমান্ত পিলার ১৩৩-৩S এলাকায় অনুষ্ঠিত পতাকা বৈঠকে বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। ফেরতপ্রাপ্ত ইকবাল হোসেনকে অবৈধ অনুপ্রবেশের দায়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি কর্তৃপক্ষ জানায়, সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান প্রতিরোধ সহ সকল প্রকার অবৈধ কার্যক্রম বন্ধে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে। এ ধরনের কার্যক্রম সফলভাবে পরিচালনায় স্থানীয় জনগণের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছে তারা।